পলকে জীবন দিয়ে দেব যদি তুমি চাও পলকে জীবন দিয়ে দেব যদি তুমি চাও অগুয়ার জিয়া আমার এই জীবনে একবার দেখা দাও হবি রসুলাল হবি হবি বাল্লাহ হবি রসুলাল্লা হবি হবি বাল্লাহ সাহাবাদে যুগে যুদি এ জীবনটা পেতাম নবি আপনার নূরি চেহারা আপন চোখে দেখতাম নবি আপন চোখে দেখতাম সাহাবাদের যুগে যদি এই জীবনটা পেতাম নবি আপনার নূরি চেহারা আপন চোখে আপন চোখে দেখতাম কলি যা টুকরো করে দেব যদি নবি তুমি চাও কলি যা টুকরো করে দেব যদি নবি তুমি চাও গোয়ার জিয়া আমার এ জীবনে একবার দেখা দাবিবি রসু লাল্লা হাবিবি হাবি বাল্লা হাবিবি রসু লাল্লা হাবিবি হাবিবাল্লাহ